বন্ধুরা, পয়সা আপনার, তাই ফাইনাল ডিসিশনটাও সম্পূর্ণ আপনার হবে যে আপনি টাকা ইনভেস্ট করবেন নাকি টাকা উইথড্রল করবেন। তবে আজকের কারেন্ট মার্কেট কন্ডিশনে মার্কেট খুবই এক্সট্রিমলি হাই রিস্কি পজিশনে রয়েছে। কেন আমি এই পয়েন্টসটা তুলে ধরলাম, A to Z ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবার জন্য অনুরোধ করব, যাতে করে আপনি ইজিলি বুঝতে পারবেন যে আজকের এই টপিকটা বিশেষ করে কারেন্ট মার্কেট কন্ডিশনে বিগিনার ইনভেস্টরদের, যারা মার্কেটে মিনিমাম 5 বছরের কম এক্সপিরিয়েন্স নিয়ে এন্ট্রি নিয়েছে, বিশেষ করে যারা 2021-এর পর থেকে একতরফা বুল রান দেখেছে, তাদের এক্সপিরিয়েন্স এবং নলেজকে অনেক বেশি গেইন করতে সাহায্য করবে বলে আমি মনে করছি। দেখুন, প্রত্যেকবার বুল মার্কেটে যখন আমরা টপের দিকে উঠি তখন প্রত্যেক বুল মার্কেটে একটাই কনসেপ্ট রিটেল ইনভেস্টর ভাবে যে আগের বারের বুল মার্কেট অন্যরকম ছিল, এবার একটু ডিফারেন্ট রয়েছে। যেমন এই মার্কেট কন্ডিশনে আপনি প্রচুর জায়গায় শুনতে পারবেন 2008-এ অন্যরকম ছিল, 1992-তে অন্যরকম ছিল, 2017-18-তে অন্যরকম ছিল এবং আজকের মার্কেট কন্ডিশন অন্যরকম। যে কোনো মার্কেট একতরফা চলতেই থাকবে, এটা কখনো সম্ভবই নয়। দেখুন, সমস্ত এক্সপার্টরা তারা একটাই ভিউ সবসময় দেবে যে মার্কেট কন্টিনিউ পজিটিভ সেন্টিমেন্টই থাকবে, কারণ তাদের পজিটিভ বলতেই হবে, কারণ এটা তাদের রুজি রুটির কথা। কারণ যদি কোনো কারণবশত আপনি 2 টাকা এক্সট্রা আপনার পকেট থেকে মার্কেটে নিয়ে আসেন মার্কেটে ইনভেস্ট করার জন্য, তাতে তাদের বেনিফিট রয়েছে। সমস্ত মার্কেট এক্সপার্টরা তাদের AUM কে গ্যাদার করতে চাইছে যে কোনো উপায়ে। যখন মার্কেট কন্টিনিউ উপরের দিকে যাওয়ার অরিজিনাল চান্স রয়েছে তখন তো পজিটিভ বলবেই আপনার পকেট থেকে লামসাম বের করার জন্য, এবং যখন মার্কেট টপে রয়েছে তখন যদি আপনি কম ইনভেস্ট করতে চাইছেন সেক্ষেত্রে আপনাকে কন্টিনিউ SIP মোডে ইনভেস্টমেন্ট করার কথা বলা হবে। কারণ তারা যত বেশি AUM gather করতে পারবে অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্টের উপর, তারা তত বেশি প্রফিট করতে পারবে। যে কারণে স্টক মার্কেটে আপনি সবার কথা শুনুন, কিন্তু ফাইনালি ইমপ্লিমেন্ট আপনি সেটাই করবেন যেটা আপনার নিজের মনে হবে। কারণ আপনার 10 টাকা প্রফিট হলে তার ভাগিদারও কেউ নেবে না, আবার আপনি যদি 50 টাকা লসও করেন তার জিম্মেদারিও কিন্তু কেউ নেবে না। যে কারণে পার্সোনালি নিজে থেকে সমস্ত পয়েন্টসগুলো বোঝার চেষ্টা করুন এবং সবসময় মাথায় রাখবেন প্রত্যেকবার বুল মার্কেটে একই মাইন্ডসেট রিটেল ইনভেস্টরের মধ্যে থাকে, কারণ এখানে সম্পূর্ণরূপে পয়সা ইনভলভ থাকে। যে কারণে এবারের বুল মার্কেট সম্পূর্ণ আলাদা, এই কনসেপ্টটার উপরও কখনো বোঝার চেষ্টা করবেন না, মানে এটার উপর কখনো বেশি প্রেশার দেওয়ার চেষ্টা করবেন না, কারণ প্রত্যেক বুল মার্কেটে একই ভুল রিটেল ইনভেস্টর করে। চলুন, কেন আমি এই পয়েন্টসটার উপর জোর দিচ্ছি, এক এক করে প্রত্যেকটা পয়েন্টস লজিক সমেত এবং কিছু ডেটা আপনার সামনে প্রেজেন্ট করার চেষ্টা করি। আমি যদি একটু হিস্ট্রি অ্যানালাইসিস আপনার সামনে প্রেজেন্ট করি, তাহলে যখন 1993-তে FII Indian মার্কেটে ফ্রেশ এন্ট্রি নেয়, যখন FII কে ইন্ডিয়ান মার্কেটে এক্সপোজার নেওয়ার জন্য পারমিশন দেওয়া হয়, সেই 1993 থেকে 2003 পর্যন্ত টোটাল 10 বছর ইন্ডিয়ান সেন্সেক্স জিরো রিটার্ন প্রোভাইড করেছিল। যেখানে আমরা সবসময় একটা কনসেপ্ট মার্কেটে জানি যে Indian market emerging country, emerging কান্ট্রিতে FII inflow হলে তাহলে হয়তো মার্কেট উপরে যাবে, কিন্তু FII যখন সদ্য ইন্ডিয়াতে এন্ট্রি নেওয়া স্টার্ট করেছে তাদের ইনফ্লো হওয়া সত্ত্বেও 10 বছর টাইম পিরিয়ড 1993 থেকে 2003 পর্যন্ত মার্কেটের Sensex main index zero return provide করেছিল। সেটা হতে পারে অতীতের ডেটা, যে কারণে যদি আপনি ভাবছেন 2021 থেকে 2024 পর্যন্ত কন্টিনিউ মার্কেট বুল ট্রেন্ডে ছিল, তার মানে এই যে মার্কেট কন্টিনিউ প্রত্যেক বছর আপনাকে এরকম রিটার্ন দেবে, সেই এক্সপেকটেশন নিয়ে মার্কেটে এন্ট্রি নেওয়া কিন্তু সম্পূর্ণ বোকামো হতে পারে। কারণ এরকমও টাইম পিরিয়ড মার্কেটে আসে যখন হয়তো 2 বছর বা 3 বছর আপনার পোর্টফোলিওতে আপনাকে নেগেটিভ রিটার্নে বসে থাকতে হবে এবং বা 2-3 বছর আপনার পোর্টফোলিও জিরো রিটার্নেও বসে থাকতে পারে। যে কারণে এই টপ মার্কেটে এসে যদি আপনি অতীতের এক্সপিরিয়েন্সকে নিয়ে আসছেন না, অতীতে স্মল ক্যাপ কোম্পানি এত রিটার্ন দিয়েছে বা ইন্ডেক্স এত রিটার্ন দিয়েছে, তার মানে 2025 থেকে 2028-এও সেম রিটার্ন দেবে, তাহলে হয়তো আপনি ফেসে যেতে পারেন। এই পয়েন্টসটা অবশ্যই মাথায় রাখতে হবে। তবে যদি আপনার পোর্টফোলিওতে সঠিক কোম্পানি থাকে, যদি আপনার সেক্টরে সেক্টর রোটেশন হয়, তবে ডেফিনেটলি মার্কেট জিরো রিটার্ন দিলেও আপনার পোর্টফোলিও কিন্তু পারফরমেন্স করতে পারে। যে কারণে যে সমস্ত ইন্ডেক্সগুলোতে সেক্টর রোটেশন হওয়ার চান্স রয়েছে সেখানেই থাকার চেষ্টা করুন। অতীতের এক্সাম্পল নিয়ে, অতীতে স্মল ক্যাপ কোম্পানি লাস্ট 3 বছরে 3 গুণ রিটার্ন দিয়েছে, তার মানে এখান থেকেও 3 গুণ রিটার্ন দেবে, সেই এক্সপেকটেশন কোনো মতেই মার্কেটে রাখা উচিত নয়। চলুন যেই পয়েন্টসটা আমি নেক্সট বোঝানোর চেষ্টা করব যে অ্যাকচুয়ালি ইন্ডিয়ান স্টক মার্কেটে সাকসেসফুল ইনভেস্টররা বা কোম্পানির প্রোমোটার গ্রুপরা কি নেগেটিভ সাইন দিচ্ছে, কারণ ইন্ডিয়ার promoter group continue Indian market থেকে শেয়ার বিক্রি করছে। সেই ডেটাটা প্রেজেন্ট করার আগে আপনাদের কাছে আমার দুটো রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখে মনে হচ্ছে যদি কিছুটা হলেও পজিটিভ নলেজ গেইন হচ্ছে, তবে অবশ্যই ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না, তাতে আমি অনেক বেশি মোটিভেটেড হব এই ধরনের ডেটা আপনার সামনে প্রেজেন্ট করার জন্য। এবং চ্যানেলে যদি নতুন থাকেন তাদের জন্য বলছি, চ্যানেলের নিচে জয়েন বাটন রয়েছে, আমার পার্সোনাল সাপোর্টের জন্য জয়েন বাটন প্রেস করে 119 টাকা সাবস্ক্রিপশন নিতে পারেন, যেখানে মেম্বার্স অনলি ভিডিওতে মার্কেট ডাউন ট্রেন্ডে প্রেডিকশন এবং কোন কোন সাইনগুলো দিয়ে আপনি বুঝতে পারবেন যে মার্কেটে কোন ধরনের সেক্টর রোটেশন হচ্ছে, কোন জায়গাতে আমাদের টাকাকে ইনফ্লো করতে হবে, অথবা মার্কেট ডাউন ট্রেন্ডে লাইভ মার্কেটে আমার সাপোর্ট পেয়ে যাবেন এবং এক্সক্লুসিভ মান্থলি দুটো ভিডিও সেখানে প্রেজেন্ট করা হয় এবং আমার পার্সোনাল ওপিনিয়নগুলো পার্সোনালি, হয়তো প্রসেসটা একটু বোরিং হতে পারে, কিন্তু সম্পূর্ণ অরিজিনাল নলেজগুলো সেখানে আমি আপনাদের সাথে নিয়ে আসি এবং আপনাদের সমস্ত ডাউট ক্লিয়ার করার দায়িত্ব সেখানে আমার থাকে। তো চলুন ভিডিও নেক্সট পার্টে আমি আপনাদের নিয়ে যাচ্ছি। আমি রিসেন্টলি একটা ডেটা পড়ছিলাম যেখানে ইন্ডিয়ার টপ 1000 কোম্পানি, মানে এক থেকে রিলায়েন্স ইন্ডাস্ট্রি শুরু করে টোটাল 1000 কোম্পানি যদি আপনি উঠিয়ে নেন, সেই 1000 কোম্পানির মধ্যে 450টা কোম্পানি তারা এবছরেই লেটেস্ট ইয়ারে 86,000 ক্রোর রুপিসের তারা শেয়ার সেল করেছে। প্রোমোটার গ্রুপ কখন শেয়ার সেল করে অবশ্যই একটু বুদ্ধি খাটিয়ে বোঝার চেষ্টা করুন। প্রোমোটার কিন্তু সবসময় ফরএভারের জন্য কোম্পানিতে থাকে।
প্রোমোটার পয়সা তখনই ওঠায় মার্কেট থেকে, অথবা তারা স্টেক তখনই রিডিউস করছে যখন তারা বুঝতে পারছে যে মার্কেট এক্সট্রিমলি হায়ার ভ্যালুয়েশনে রয়েছে, যে কারণে তারা মার্কেট থেকে ভবিষ্যতের ক্যাপিটালটা উঠিয়ে নিতে চাইছে। যে কারণে ইন্ডিয়ান স্টক মার্কেটে লাস্ট এক বছরে টপ 1000 কোম্পানিগুলোর মধ্যে 450টা কোম্পানি টোটাল 86,000 ক্রোর রুপিসের শেয়ার বিক্রি করেছে এবং প্রোমোটার পয়সা উঠিয়ে নিয়ে গেছে মার্কেট থেকে। বেশ কিছু সেক্টরে এক্সট্রিমলি হায়ার ভ্যালুয়েশন থাকার পরেও সেই সমস্ত ট্রেন্ডিং সেক্টরের স্টকগুলো কন্টিনিউ ধীরে ধীরে উপরের দিকে যাচ্ছে। তার একটাই রিজন যে এখানে রিটেল ইনভেস্টররা ইনফ্লো করছে এবং শুধুমাত্র এখানে হাত বদল হচ্ছে। দেখুন, আমি 100 টাকায় একটা কোম্পানি কিনেছি, আমি 105 টাকা প্রফিট করে আমি আপনার কাছে বিক্রি করে দিলাম, আপনি 105 টাকায় কিনে 110 টাকা প্রফিট করলেন, আবার অন্য কারো কাছে বিক্রি করে দিলেন, এরকম করে শুধু কন্টিনিউ হাত বদল হচ্ছে। যতদিন হাত বদল হচ্ছে এবং যতদিন রিটেল তাদের আদার্স ক্যাপিটালগুলো নিয়ে এসে মার্কেটে ঢালছে ততদিন মার্কেটে কোনো রিস্ক নেই। যেদিনকাই হাত বদল হওয়া শেষ হবে, যেদিনকার আপনি মিউজিক্যাল চেয়ারের লাস্ট চেয়ারে গিয়ে ফাঁসবেন, সেদিনকার কিন্তু আপনার হাতে আর চেয়ারই থাকবে না, তখন আপনি মার্কেট ছেড়ে বেরিয়ে যেতে বাধ্য হবেন। যে কারণে মার্কেটের টপে উল্টো পাল্টা হাই ভ্যালুয়েশন কোম্পানিতে কোনো মতেই ফাঁসা চলবে না, কারণ আজকে রিটেল ইনভেস্টররা কন্টিনিউয়াসলি মানি ইনফ্লো করছে। আর মাথায় রাখবেন, রিটেল ইনভেস্টর পায়রার ঝাঁকের মতন কন্টিনিউ তারা ইনফ্লো করে যাচ্ছে, কারণ তারা মার্কেট থেকে হাত বদলের কারণে প্রফিট কামাচ্ছে এবং সবাই ছোট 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 প্রফিট কামাচ্ছে, সকলে একসাথে প্রফিট করছে। কিন্তু যারা টপে গিয়ে ফাঁসবে তাদের ভাগ্য একদমই খারাপ হবে, কারণ তারা এক্সিট খুঁজে পাবেন না। ঠিক মিউজিক্যাল চেয়ারের মতন যতক্ষণ মিউজিক চলছে আপনি কন্টিনিউ ঘুরছেন, কিন্তু একটা লেভেলে ধীরে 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 পয়সা সাকিং হয়ে যাবে এবং স্ট্রং ইনভেস্টর সেখান থেকে এক্সিট করে নেবে। ফার্স্টে আপনি একদম লাস্টে আপনি আমের আঠি নিয়ে বসে থাকবেন, তখন আপনাকে এক্সিট করা ছাড়া, লোয়ার সার্কিট ছাড়া আপনার কাছে কোনো অপশন থাকবে না। সেই কোম্পানিগুলোতেই কিন্তু আবার স্ট্রং ইনভেস্টর লোয়ার লেভেলে এন্ট্রি নেবে, কারণ আপনি স্টপ লস বুক করবেন। যে কারণে সবসময় মাথায় রাখবেন মার্কেটের টপে উল্টোপাল্টা ভ্যালুয়েশনে যাতে আপনি ফেসে না যান, কারণ রিটেল ততদিনই ইনফ্লো করবে যতদিন তাদের পকেটে পয়সা আসছে। যেদিনই পয়সা আসা বন্ধ হবে তখন রিটেল পায়রার ঝাঁকের মতন কে কার আগে পালাবে সেটাই তাদের মেন কনসেপ্টে থাকবে। যেখানে অবশ্যই মার্কেট বুল ট্রেন্ডে পয়সা কামাচ্ছেন ভালো কথা, কিন্তু টপের এন্ডিংয়ে যাতে আপনি ফুল না হয়ে যান সেই পয়েন্টসটা আপনাদের অবশ্যই মাথায় রাখা উচিত। আমি যদি 2008-এর এক্সাম্পল নিই, তাহলে 2008-এ যেই স্মল ক্যাপ কোম্পানিগুলো 2007-এ বাম্পার পারফরমেন্স করেছিল সেই কোম্পানিগুলো জাস্ট এক বছরের মধ্যে 80% কারেক্ট করে এবং 80% ক্র্যাশ করার পরে সেই স্মল ক্যাপ ইন্ডেক্স আবার প্রিভিয়াস হাই টাচ করার জন্য 2016 পর্যন্ত ওয়েট করতে হয়েছিল। মানে আপনি 2007 পর্যন্ত কন্টিনিউ গ্রোথ করেছেন এবং টপে যারা ফেসেছিল তারা জাস্ট এক বছরের মধ্যে স্মল ক্যাপে 80% কারেকশন পেয়েছে। এবং যদি আপনি সেই টপে ফেসে যান এবং 80% কারেকশনের মধ্যে পড়ে যান, তাহলে সেই 80% ডাউন থেকে আবার প্রিভিয়াস পজিশনে আসতে জাস্ট ইন্ডেক্সেরই কিন্তু 8 বছর সময় লেগেছিল। 2008-এর পরে স্মল ক্যাপ ইন্ডেক্স সেই হাই ক্রস করেছিল 2016-তে গিয়ে। একবার যদি আপনার পোর্টফোলিও 80% পড়ে যায়, তাহলে সেই 80% থেকে প্রিভিয়াস পজিশনে পৌঁছানোর জন্য আপনাকে টোটাল 5 গুণ প্রফিট গেইন করতে হতো। যে কারণে মাথায় রাখবেন, যদি আপনি টপটাকে অ্যাভয়েড করতে পারেন, আর যারা বটমে ইনভেস্ট করেছিল তারা তাদের পোর্টফোলিওকে 5 গুণ করতে পেরেছিল, এবং যতদিন আপনি আপনার অরিজিনাল ক্যাপিটালে পৌঁছাচ্ছেন ততদিনে কিন্তু আমাদের ক্যাপিটাল 5 গুণ হয়ে যাবে। যে কারণে অবশ্যই মাথায় রাখবেন, স্মল ক্যাপ ইন্ডেক্স যেরকম বড় রিটার্ন দেয়, সেরকম যদি আপনি টপে ফেসে যান তাহলে হয়তো বহু বছরের জন্য আপনাকে আটকে যেতে হতে পারে, কিন্তু লার্জ ক্যাপে সেটা কখনোই হবে না। লার্জ ক্যাপে আজকে যারা রাজা ছিল তারা এবছরও রাজা রয়েছে, পরের বার বুল মার্কেটেও রাজা থাকবে। কিন্তু স্মল ক্যাপে এবার যারা রাজা রয়েছে পরের বার কিন্তু রাজা চেঞ্জ হয়ে যাবে, তারা হয়তো সৈনিকে পরিণত হবে। অবশ্যই পয়েন্টসটা মাথায় রাখতে হবে। নেক্সট যদি আমি একদম লেটেস্ট ডেটা উঠিয়ে নিই, তাহলে 2016-17-এর বুল মার্কেটের পরে স্মল ক্যাপ ইন্ডেক্স 60% পর্যন্ত, মানে 60% ডাউন ট্রেন্ডে গেছিল। প্রত্যেকবার বুল মার্কেটে একই কনসেপ্ট চলে আর রিটেল ইনভেস্টর একতরফা স্মল ক্যাপ কোম্পানিতে ইনফ্লো করতে থাকে, কিন্তু তার এগেনস্টে স্মল ক্যাপ কোম্পানিগুলো এড়িয়ে যদি আপনি লার্জ ক্যাপ কোম্পানিতে যেতে পারেন, তবে বুল ট্রেন্ডে আপনি ফেসে গেলেও আপনার সেই ফাঁসার থেকে বেরিয়ে আসার চান্স থাকবে। যে কারণে অবশ্যই মাথায় রাখবেন, সবাইকে আমি আবার রিপিট করছি, বুল মার্কেটের টপে যদি আপনি কোনো ভুল করে থাকেন সেই কোনো ভুলের কিন্তু ক্ষমা পাবেন না, মার্কেট আপনাকে এক্সিট করিয়ে ছাড়বে, মার্কেট থেকে পালানো ছাড়া আপনার কাছে আর উপায় থাকবে না। কিন্তু বটমে এসে আপনি যা খুশি ভুল করুন, বটমের সমস্ত ভুলের ক্ষমা রয়েছে, কিন্তু টপে কোনো ভুলের ক্ষমা নেই। যে কারণে টপ মার্কেটে এসে উল্টো পাল্টা ডিসিশন নিয়ে উল্টো পাল্টা এক্সপোজার করে রিস্কি কোম্পানিতে এন্ট্রি নেওয়ার থেকে বেটার যদি আপনি মার্কেটে 2 বছর ওয়েট করতে পারেন, সেটা সব থেকে বেটার হয়। প্রিভিয়াস যে কোনো বুল মার্কেট উঠিয়ে নেন, প্রত্যেক বুল মার্কেটের এন্ডিংয়ে রিটেল ইনভেস্টর ফেসে যায়। আর আজকের বুল মার্কেটে একই কনসেপ্ট চলছে, রিটেল ইনভেস্টর চারিদিকে যত টাকা পাচ্ছে সমস্ত টাকা উঠিয়ে নিয়ে তারা স্মল ক্যাপে ইন্ডেক্সে ইনভেস্ট করছে অথবা স্মল ক্যাপ কোম্পানিগুলোর উপর ঝুঁকছে, ট্রেন্ডিং কোম্পানিগুলোর উপর ঝুঁকছে। আপনি যে কোনো বুল মার্কেটে এই একই কনসেপ্ট দেখবেন, যখন সমস্ত রিটেল একচেটিয়ে পয়সা কামাচ্ছে, বুঝতে পারবেন মার্কেটে নেগেটিভ কিছু হওয়ার চান্স থাকলেও থাকতে পারে। আমি বলছি না যে মার্কেট 1 মাস পরে পড়ে যাবে বা 6 মাস পরে পড়ে যাবে, তবে এই একতরফা বুল মার্কেট কখনো কন্টিনিউ চলতে পারে না। মার্কেট যেমন উপরেও যাবে, মার্কেট কারেকশনও করবে, কারণ একতরফা মার্কেট শুধু উপরেই যাবে এটা কখনো সম্ভবই নয়। কারণ মার্কেট থেকে যদি এই ভলিটিলিটি চলে যায় তাহলে স্টক মার্কেটে কেউ আসবেই না। যেখানে মাথায় রাখবেন এই যে বুল ট্রেন্ড চলছে সেখানেও মাথায় রাখবেন এই শেষই শেষ নয়, মার্কেট আবার আপনাকে নেগেটিভ নিউজও দেখাবে, নেগেটিভেও নিয়ে যাবে। আবার যখন ডাউনে যাবে তখনও নিজেকে কোশ্চেন করবেন এই ডাউনই ডাউন নয়, মার্কেটকে আবার উপরে যেতে হবে। যেখানে টপে কোনো মতেই ফেসে যাওয়া যাবে না, পয়েন্টসটা ভালো করে মাথায় রেখে দিন। নেক্সট হচ্ছে আইপিও বাবেল। আপনি যে কোনো আইপিও গুলো উঠিয়ে নিন, লাস্ট 1-1.5 বছরের মধ্যে যত আইপিও মার্কেটে লিস্ট হয়েছে, কোম্পানিগুলো লিস্টিং এর সময় বাম্পার লেভেল লিস্টিং গেইন হচ্ছে, কিন্তু তার মধ্যে 65 থেকে 70% আইপিও লিস্টিং এর জাস্ট 20 দিনের মাথায় সেখান থেকে একতরফা কারেকশন হচ্ছে। এবং স্মল ক্যাপ অথবা এসএমই আইপিও গুলোর ক্ষেত্রে, মানে স্মল অ্যান্ড মিডিয়াম এন্টারপ্রাইজ কোম্পানিগুলোর ক্ষেত্রে 99% আইপিও লিস্টিং এর পরে তারা 70% পর্যন্ত কারেকশন হচ্ছে। এক্সাম্পল হিসেবে প্রিভিয়াস এক সপ্তাহ আগেই আমি আপনাদের এক্সাক্ট ডেটা প্রেজেন্ট করে দেখিয়েছিলাম যে এসএমই আইপিও গুলো বড় বড় লিস্টিংও হচ্ছে, কিন্তু লিস্টিং এর পরে 98% আইপিও তারা 67% CORRECTION হচ্ছে। এবং যদি আমি মেন লাইন আইপিও গুলো দেখি, সেখানে প্রত্যেকটা আইপিও ওভার ভ্যালুয়েশনে লিস্ট হচ্ছে এবং লিস্টিং এর পরে মার্কেট লিডাররা মানে অ্যাকচুয়ালি মার্কেট অপারেটার্সরা তারা 67% আইপিওকে CORRECTION মোডে নিয়ে আসছে। আর সেখানে ফার্স্ট চেকে, কারণ রিটেল ইনভেস্টররাই এই ধরনের আইপিওতে ফাঁসবে, কোনো সাকসেসফুল ইনভেস্টর বা কোনো স্ট্রং হ্যান্ড কখনোই ফ্রেশ আইপিওতে বড়সড় এন্ট্রি নেবে না। জাস্ট প্রথমে আইপিওটাকে উপরে নিয়ে যাবে এবং লাস্টে রিটেল ইনভেস্টর সেখানে ফাঁসবে। এইভাবে রিটেলের পকেটের টাকা ধীরে ধীরে স্ট্রং হ্যান্ডের কাছে কনভার্ট হয়ে যাবে, তারপরে মার্কেটে অ্যাকচুয়ালি বাবেল বাস্ট হবে, যেটা প্রত্যেকবার বুল মার্কেটে হয়ে থাকে। যেখানে মাথায় রাখুন, আপনি আজকের দিনে 60% ইনভেস্টেড থাকুন এবং সেই ধরনের কোম্পানিগুলোতে ইনভেস্ট থাকুন যে এই ধরনের কোম্পানিগুলোতে আপনি ভুলবশত যদি ফেসেও যান তাহলে সেই ফাঁসার উদ্ধার থাকে, কারণ পরের বার বুল মার্কেটে সেই কোম্পানি আবার নতুন হাই ক্রিয়েট করবে। জাস্ট মার্কেট আপনার থেকে সময় নিয়ে নিতে পারে, এরকম কোম্পানিতে এন্ট্রি নিন। মার্কেট আপনার কাছ থেকে যেন ক্যাপিটাল না নিতে পারে সেই ধরনের কোম্পানিগুলোকে অ্যাভয়েড করুন। মানে যেই কোম্পানিগুলো আপনার কাছ থেকে ক্যাপিটাল বার্ন করিয়ে দিয়ে চলে যেতে পারে সেই ধরনের কোম্পানিগুলো অ্যাভয়েড করুন। ফান্ডামেন্টালের সাথে থাকুন এবং অবশ্যই ভ্যালুয়েশনের সাথে থাকতে হবে যদি মার্কেটে লং টার্মে টিকে থাকতে হয় এবং প্রফিট কামাতে হয়। আপনি উল্টোপাল্টা কোম্পানি থেকে কিছুটা প্রফিট কামিয়ে নিলেন, কিন্তু সেই প্রফিট আপনি রাখতে পারবেন না, আবার অন্য কোনো কোম্পানি মার্কেট আপনার থেকে নিয়ে যাবে। তো আশা করছি এই প্রত্যেকটা পয়েন্টস ভালো করে বোঝার চেষ্টা করুন। ভিডিওটিকে আবার প্লেব্যাক করে দেখুন প্রথম থেকে শেষ অবধি যে আমি অ্যাকচুয়ালি আপনাদের কি বোঝাতে চাইলাম। কোনো ধরনের প্যানিক ক্রিয়েট করবেন না, কোনো ভয় নেই যদি আপনার পোর্টফোলিও সঠিকভাবে ডাইভার্সিফাই থাকে এবং সঠিক কোম্পানিতে সঠিক এক্সপোজারের সাথে ভ্যালুয়েশন বুঝে ফান্ডামেন্টাল বুঝে যদি ইনভেস্টমেন্ট করেন, কোনো ভয় নেই। আজকের মতো এই অবধিই রাখছি। যদি আমার কাছ থেকে A to Z fundamental analysis, valuation analysis, company entry, portfolio design সমস্ত points A to Z personal ক্লাসে শিখতে চান তবে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন এবং ডেসক্রিপশনে আমার কন্ট্যাক্ট ডিটেলস পেয়ে যাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।